সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে আমি দেখাবো হযরত হালিম শাহ বাহাদুর রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফ। এটি অবস্থিত চট্টগ্রাম জেলার রাঙ্গুনিয়া থানা, এক নম্বর রাজানগর ইউনিয়ন, হালিমপুর বেশেরডাবা এলাকায় অবস্থিত। প্রথমে একটা লম্বা সিঁড়ি দিয়ে মাজারে উঠতে হয়। সিঁড়িটা ওঠা শেষ হলে মাজারটা দেখা যায়। এখানে প্রতিদিন দূর দূরান্ত থেকে অনেক ভক্ত আসে। মাজারটি অনেক উঁচু পাহাড়ের চূড়ায় অবস্থিত। মাজারের চতুর্দিকে দৃশ্যগুলো অনেক সুন্দর। এখানে প্রায় সময় ভক্তরা গরু, ছাগল, মুরগি নিয়ে আসে। আজকে একটি গরু জবাই করা হয়েছে, তাই এখানে অনেক মানুষ। কেউ মাজারে জিয়ারত করাতেছে, আবার আর কেউ নামাজ পড়তেছে, আর কেউ রান্না করতেছে, আবার আর কেউ পিঠা বানাতেছে। এই মাজারে প্রতি বছর জানুয়ারি ছাব্বিশ তারিখ বড় একটি মেলা হয়। মেলায় অনেক দোকান উঠে। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।